আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো ভর্তা রেসিপি। এটা তৈরি করার জন্য সিদ্ধ আলু করে নিয়েছিলাম প্রথমে। তারপর সিদ্ধ আলুগুলোকে আমি তেলে এরকমভাবে ভেজে নিলাম। তার সাথে ওই তেলে একটু কড়াইয়ে তেল দিয়ে মরিচগুলোকে এভাবে ভেজে নিয়েছি। তারপর মাছ, ধনিয়া পাতা এবং পেঁয়াজ ভেজে নিয়েছিলাম। তার সাথে ধনিয়া পাতা এবং মাছ নিয়েছি। এখন ভর্তা তৈরিটা দেখাবো। প্রথমে আমি মরিচগুলোকে এভাবে ভেঙে নিচ্ছি। মরিচগুলো ভাঙা হয়ে গিয়েছে। তারপর তার সাথে পরিমাণ মতো লবণ দিয়ে নিলাম। লবণ দিয়ে তার পাশে মরিচগুলো রেখে দিলাম। এখন ধনিয়া পাতাগুলো এভাবে কুচি করে নিয়ে নিব। এগুলো আমি অন্য উপকরণগুলোর সাথে রেখে দিব। তারপর আমি আলুগুলোকে ভেঙে নিচ্ছি। আর আলুগুলো এরকমভাবে ভাঙতে হবে যাতে কোনো ডলা না থাকে। আলুগুলোকে মিহি করে আমি ভেঙে নিয়েছি। তারপর আলুগুলোকে আমি এরকম ভেঙে একটা ডো তৈরি করে নিলাম। তারপর লবণের সাথে ধনিয়া পাতাটা একটু ভালোভাবে মিহি করে মেখে নিয়েছি। তারপর মাছগুলো আমি মিহি করে মেখে নিব। আর এটা বাটাবাটি ঝামেলা ছাড়াই আমি ভর্তাটা তৈরি করে নিয়েছি। আর এই ভর্তা দিয়ে যখন ভাত খাওয়া হয়, অন্য কোনো তরকারি ছাড়াই প্লেটের ভাত শেষ হয়ে যায়। তারপর মাছটা মিহি করে মাখার পর আমি আলুর সাথে দিয়ে নিলাম। তারপর অন্য উপকরণগুলো আমি আলুর সাথে দিয়ে সবগুলো উপকরণ একসাথে ভালোভাবে মিশিয়ে নিলেই হয়ে যাবে আমার ভর্তা তৈরি। শেষ মুহূর্তে পেঁয়াজ ভাজাটা দিয়ে নিয়েছি। আমার তৈরি হয়ে গেছে ভর্তা। এখন আমি এগুলোকে বল আকারে শেপ করে নিব সবগুলো। এরকমভাবে সবগুলো ভর্তাকে আমি এরকম শেপ করে নিয়েছি। আর তৈরি হয়ে গেল আমার খুব মজাদার ভর্তা তৈরি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।